I'm walking alone the street.
দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম বাংলা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্কে। এখন ড্রিম হলিডে পার্কের সম্পূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে উপভোগ করব।
ড্রিম হলিডে পার্কে আসলে প্রথমে আপনারা পেয়ে যাবেন গাড়ি রাখার গ্যারেজ। এখানে কিন্তু সবাই নির্দিষ্ট ফির বিনিময়ে এখানে গাড়ি রাখতে পারবেন। আর এখানকার প্রবেশ মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা জন প্রতি। আমরা কিন্তু তিনজন টিকিট কেটেছিলাম, আমরা তিন ভাই সেখানে গিয়েছিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড, অনেক মজার মজার জায়গা রয়েছে, আপনারা এগুলা উপভোগ করতে থাকুন। তো চলুন দর্শক, ভিডিওটা পুরোপুরি শুরু করি। আমরা কিন্তু অলরেডি গেটের কাছে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন, প্রথমে ঢুকে আপনারা যেটি দেখতে পারবেন এটা একটা ভূগোল। এই ভূগোলের উপরে কিন্তু ড্রিম হলিডে পার্ক লেখা সুন্দর করে, আর এটা কিন্তু পৃথিবীর মতন করেই ঘুরতেছিল। আমরা আপনাদের যে ভূগোল দেখালাম, এই ভূগোল বরাবর গেলেই একটু সামনে গেলেই দেখতে পারবেন ডান দিকে একটা রাস্তা রয়েছে। এই রাস্তা সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন কিডস জোন। আসলে কিডস জোনে কিন্তু বাচ্চাদের জন্য উন্মুক্ত। আপনারা যারা ছোট শিশু বাচ্চা আছে তাদের নিয়ে অবশ্যই আসবেন। এখানে কিন্তু অনেক মজার মজার রাইড রয়েছে। এরা দেখতেছেন রেস কার, এই দুজন কিন্তু অনেক রেস করছিল। আসলে সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা তাদের রেস দেখলাম। আর এটা হচ্ছে স্লিপার, আসলে এটা হলো পানির উপরে না, ডাঙায়। আর স্লিপারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নাগরদোলার মতো, এটা হচ্ছে দোলনা। আপনারা আসবেন, এখানে আসলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকার মধ্যে টিকিটের মধ্যে প্রায় অনেকগুলো রাইডই পেয়ে যাবেন। এটা হচ্ছে রেলগাড়ি। এটা কিডজোনের মধ্যে এগুলো সব বাচ্চাদের। আর মাঝখানে দেখুন ডাইনোসর কিন্তু একবারে আসল ডাইনোসরের মতন নাড়াচাড়া করছে। আর এটা হচ্ছে ভিআর, ভিআর এর প্রযুক্তির মাধ্যমে আপনাদেরকে গেম খেলানো হবে। এখানে গুলিও আছে, আপনারা গুলিও করতে পারবেন। আর এখানে আসলে কি আপনারা ভাবছেন যে কি খাবেন কি করবেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকানপাট আছে, অনেক তৈজসপত্র পাওয়া যায়, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। আর দেখুন এখানে কিন্তু আর একটু সামনে গিয়েই আপনারা রোলার কোস্টারের ঠিক পাশেই এই পাহাড় তিনটা দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল পাহাড় এবং ঠিক তার পাশেই রয়েছে ভূতের বাড়ি। এটা কিন্তু ড্রিম হলিডে পার্কের অন্যতম একটি আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে ভূতের বাড়ি। আসলে আমি সেখানে গিয়েছিলাম না, কিন্তু আপনারা আসলে অবশ্যই ঢুকবেন। আর এটা হচ্ছে রোলার কোস্টার। আসলে রোলার কোস্টারের সময় অল্প হলেও কিন্তু উঠলে কিন্তু অনেক মজা পাওয়া যায়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই রোলার কোস্টারের টিকিট মূল্য একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আসলে প্রায় টিকিটের মূল্য একশো থেকে একশো বিশ টাকার ভিতরেই সব কিছু করে। আর আপনারা দেখতে থাকুন কত কত স্পিডে এই রোলার কোস্টারটি যাচ্ছে।
দেখুন দর্শক, ড্রিম হলিডে পার্কের কিন্তু মূল আকর্ষণ হলো ড্রিম হলিডে পার্ক। আমরা কিন্তু ড্রিম হলিডে পার্কের আশেপাশ দিয়ে এখন ঘোরাঘুরি করব, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হরিণ, আসলে হরিণ, এবং তার একটু এই পাশে আসলে আপনারা দেখতে পারবেন জিরাফ। এই জিরাফ কিন্তু আর্টিফিশিয়াল জিরাফ, কিন্তু এগুলা কিন্তু বাস্তব জিরাফের মতন নাড়াচাড়া করে। আর দেখুন কত সুন্দর করে ড্রিম হলিডে লেখা, তার পাশেই কিন্তু মেট্রোর স্টেশন। আসলে পদ্মা সেতুর মতন করে এই ব্রিজটা করা, এখানে একটা ব্রিজ রয়েছে অনেক সুন্দর। এই দেখুন এখানে কিন্তু হেলিপ্যাডও রয়েছে, তার পাশে কিন্তু পদ্মা সেতুর আদলে বিশাল বড় একটি সেতু তৈরি করা আছে। এখানে আসলে অবশ্যই আপনারা প্রায় অনেকগুলো সব প্রায় কয়টি রাইডই উপভোগ করবেন, এ উপভোগ করার চেষ্টা করবেন। তার মধ্যে কিন্তু পদ্মা সেতুতে অবশ্যই উঠবেন, এটা কিন্তু অনেক মজাদার। এটা কিন্তু পদ্মা সেতুর মতোই তৈরি করা হয়েছে, হেলিপ্যাডের চারপাশ দিয়ে এটা করা আছে। কর্ণফুলী টানেল, ফুট ওভারের টানেল, কত টানেল না দেখেছেন, কিন্তু নদীর নিচ দিয়ে টানেল কি দেখেছেন? দেখুন আমরা কিন্তু এখন যে নদীটা দেখালাম সে নদীর নিচ দিয়ে আমরা এখন আর এক পাশে যাব। এটা হচ্ছে নদীতে প্রবেশের রাস্তা। আসলে এখানে কোনো টিকিট কিংবা টাকা পয়সা লাগে না, আপনারা অনায়াসেই নিচ দিয়ে একটা নদী, একটা ছোট ক্যানাল কিংবা একটা নদী বলতে পারেন, ছোট নদী পার হতে পারবেন। দেখুন এখানে কিন্তু অনেকগুলো মানুষ একসাথে যাচ্ছে। আসলে এখানে কিন্তু অনেক লাইটিং করা ভিতরে, আপনারা আসলে অনেক মজা পাবেন এখানে আসলে। এটা অনেক সুন্দর যে টানেলের মানে নদীর নিচ দিয়ে যে রাস্তা, এটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে, আপনারা মজা পাবেন, অবশ্যই এখানে আসবেন। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। আমরা স্যাটেলাইটের ঠিক এই পাশে চলে আসলাম। আমরা যখন ছিলাম তখন স্যাটেলাইট আর পদ্মা সেতুর ওই পাশে ছিলাম। আর দেখুন টানেল পার হয়ে, নদীর তলদেশের টানেল পার হয়ে আমরা এই পাশে চলে এসেছি। এখানে কিন্তু সকলেই ঘোরাঘুরি করে দেখছে। আর দেখুন এটা কিন্তু স্টিমার, আর স্টিমারটা কিন্তু আমি অনেক বছর পরে দেখলাম। আমি ছোটোবেলায় স্টিমার দেখতাম, এখন কিন্তু দেখা যায় না। আর এই পার্কের মধ্যে আপনারা কিন্তু স্টিমার এবং স্পিড বোট এই দুইটাই ঘুরতে পারবেন। স্পিড বোটের মূল্য মাত্র একশো তিরিশ টাকা, স্টিমারও তাই। দেখুন পিছনে স্পিড বোট ঘুরছে, কত সুন্দর দৃশ্য। আর দেখুন এটা হলো কেবল কার, কেবল কারের টিকিট মূল্য মাত্র সত্তর টাকা। আপনারা আসলে এখানে কেবল কারে উঠবেন অবশ্যই। কেবল কারে করে কিন্তু পার্কের এক প্রান্ত থেকে অপর প্রান্ত সবই ঘুরে দেখাবে। আসলে এইখানে আসলে আপনারা মনে আপনাদের মনে হবে আপনারা সিঙ্গাপুরে চলে এসেছেন। আসলে দেখুন এত সুন্দর করে এই ঘাটটি সাজানো, দূর থেকে মনে হচ্ছে যে আপনি কোনো বিদেশে চলে এসেছেন। আর এখানকার যে বোট ভাড়াগুলো সেগুলো খুবই সীমিত। আপনারা যদি ফ্যামিলি চারজন আসেন তাহলে আপনাকে গুনতে হবে তিনশত টাকা, এবং ফ্যামিলি যদি ছয়জন আসেন তাহলে আপনাকে গুনতে হবে চারশত টাকা, এবং আপনাদের আপনি এবং আপনার বন্ধু বা দুইজন যদি আসেন তাহলে আপনাকে গুনতে হবে মাত্র একশত টাকা। এই টাকার বিনিময়ে আপনারা পুরো বোট বোট দিয়ে আপনারা পুরো লেকটি ঘুরে দেখতে পারবেন। বোট লেকের ঠিক পাশেই পেয়ে যাবেন এই নাগরদোলা। এই নাগরদোলাটি কিন্তু অনেক বড়, আর যারা যারা ওঠেননি অবশ্যই ওঠার চেষ্টা করবেন। আসলে এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। নাগরদোলার ঠিক সামনেই ফাঁকা মাঠ রয়েছে, আর আপনারা এখানে আসে বিকালে আড্ডাও দিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রিম রিল্যাক্স সেন্টার। এইখানে কিন্তু দশ মিনিটে একশো টাকা এবং বিশ মিনিটে দুইশো টাকা আপনাকে গুনতে হবে মাসাজ করার জন্য। আর দেখুন এই এটা কিন্তু একটা জাহাজের মতন, তার উপরে কিন্তু একটি রেস্টুরেন্ট দেওয়া। বিষয়টা কিন্তু অদ্ভুত লাগলেও এটাই কিন্তু বাস্তব। আপনারা দেখতেই পারছেন যে এক পাশে দেখে মনে হচ্ছে জাহাজ, আর উপরে দেখলেই মনে হচ্ছে যে এটা আসলেও রেস্টুরেন্ট। এতক্ষণ যে আপনাদেরকে নদীতে যে স্টিমার এবং স্পিডবোট দেখালাম, তারই স্টেশন হলো আমার সামনে। এটা হচ্ছে রিভার বোট স্টেশন। আমরা এখন এখানে উঠে আপনাদেরকে পুরা রিভারটি এবং পুরা যে আদর্শ গ্রাম, যে মূল আকর্ষণ যেটার জন্য এখানে আসা, সেটাই আপনাদের এখন দেখাবো। আপনারা ধৈর্যের সাথে দেখতে থাকুন। এই দেখুন কিছুক্ষণের মধ্যে আমাদের স্পিড বোটটি চালু হয়ে গেল। এখন কিন্তু আমরা আস্তে আস্তে ঘুরে সুবর্ণগ্রাম সহ সম্পূর্ণ এলাকাটি ঘুরে দেখব। দেখুন এখানে কিন্তু অনেক জোরেও চালায়, আবার অনেক আস্তেও চালায়। যখন আপনাদের যে মেইন মেইন স্পটগুলো সেগুলাতে কিন্তু খুবই আস্তে আস্তে আপনাদেরকে দেখাবে ধৈর্যের সাথে, এবং যেগুলো পানির উপর দিয়ে দেখুন এগুলো বামে যে রকেটের উপর আমরা উঠছিলাম তার পাশ দিয়েই কিন্তু আমরা এখন যাচ্ছি। আর এই যে পদ্মা সেতুর কথা বলেছিলাম, যে পদ্মা সেতুর মতন করে তৈরি, আপনাদের মনে হবে যে আসলেও আপনারা একটি পদ্মা সেতুতে চলে এসেছেন, পদ্মা সেতুর নিচ দিয়ে আপনারা যাচ্ছেন। দেখুন আমরা এখন আদর্শ গ্রামের ঠিক কাছাকাছি চলে এসেছি। এখনই সেই মুহূর্ত, আপনারা দেখতে থাকুন দর্শক। এই দেখুন দর্শক, আমরা কিন্তু আদর্শ গ্রামের ঠিক সামনে অবস্থান করছি এখন। আমরা এখানে আসলে আপনাদের মনে হবে একটা গ্রামে চলে এসেছেন, মানে মনোরম একটা প্রাকৃতিক পরিবেশ এখানে তৈরি করা। এগুলা কৃত্রিম হলে কি হয়েছে, একবারে গ্রামীণ যে আদর্শ গ্রামের যে প্রকৃত একটা গুণ থাকা দরকার, এইটুকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জেলে মাছ ধরছে, ধান ভাঙছে, কেউ ধান ভাঙছে। আর দেখুন তার পাশেই কিন্তু চিড়িয়াখানা যে দূর থেকে দেখেছিলাম, এটা কিন্তু একবারে কাছ থেকে দেখা যাচ্ছে হরিণগুলোকে। আর দেখুন আবার কিন্তু স্টার্ট শুরু করে দিল। মানে আপনাদের যখন পানির সেকশন আসবে তখন কিন্তু অনেক জোরে চালাবে, আর যখন যে মেইন মেইন ভিউ পয়েন্টগুলা সেখানে কিন্তু স্পিড বোট আস্তে করে দিবে। দেখুন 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 কত সুন্দর। এখানে কিন্তু আমি আগেও গিয়েছিলাম, কিন্তু কাছ থেকে দেখতে পাইনি। আর দেখুন এগুলা কিন্তু নড়াচড়া করছে, কত কাছ থেকে এগুলা দেখায়। তাহলে চিন্তা করুন দর্শক, আপনারা আসলে স্পিড বোট অবশ্যই মিস করবেন না। আপনারা আর যাই মিস করুন এটা মিস করবেন না, কারণ এটা দিয়ে আপনাদের যে মূল আদর্শ গ্রামে দেখুন কত সুন্দর হাতি, মনে হচ্ছে জীবন্ত, সবই কিন্তু নড়াচড়া করছে। দেখুন বাঘ হা করছে, মানে গ্রামীণ যে পরিবেশগুলা আর জীবজন্তু এগুলা সবই আছে। আর দেখুন এই পাশেও কিন্তু আদর্শ গ্রামের আর এক অংশ।
গরু ধান মাড়াই থেকে শুরু করে দেখুন কিভাবে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এটাও কিন্তু অনেক মজাদার এই আদর্শ গ্রামের, যে কিভাবে লাফ দিচ্ছে। লাফ দেওয়ার আগে কিন্তু ঠিক আমরা এভাবে সুইং করে ব্যাকা হয়ে থাকি। আপনারা দেখতে থাকুন, আসলে অনেক মজা পাবেন যখন আপনারা আপনারা স্পিড বোটে উঠবেন। সময় খুব সীমিত, কিন্তু এগুলো যখন দেখবেন আপনাদের সময় কোন দিক দিয়ে যাবে আপনি টেরও পাবেন না, মানে আপনাদের অনেক ভালো লাগবে। পানিতে হাত দিয়ে এই দেখুন এখন আমরা পদ্মা সেতু পাড়ি দেবো। আবার পদ্মা সেতুর নিচ দিয়ে এখন আমরা যাব, দেখতে থাকুন। আসলে এটা কৃত্রিম পদ্মা সেতু হলেও উপর দিয়ে কিন্তু মনে দেখে মনে হয় যে আসল পদ্মা সেতু। দেখুন ড্রিম কেভের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি। আসলে এটা ড্রিম হলিডে কেভ, এখানেও আপনারা ট্রাই করতে পারেন। আমি আসলে ওই সাইডটায় উঠিনি, রাইডে উঠিনি, কিন্তু ওই পাশটায় গিয়েছিলাম। দেখতে থাকুন দর্শক, কত সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে উপভোগ করছি। আসলে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আসলে কমেন্ট করলে এই কষ্ট আর কষ্ট থাকে না, কষ্ট করেই ভিডিও বানাই। আর দেখুন পেঙ্গুইন, এটা কিন্তু অকালে পেঙ্গুইন, এখন কিন্তু শীতকাল না, তাও দেখা যাচ্ছে কতগুলো পেঙ্গুইন এই পাহাড়ের চারপাশ দিয়ে। আসলে কিছু দূর পরপরই একটু একটু করে পাহাড়ের মতন করা আর গ্রামীণ চিত্রগুলো তুলে ধরা আছে। আর দেখুন এটা হচ্ছে আমাদের বোট স্টেশন, যেটা যেখান দিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম। আমাদের বোট যাত্রা এই মুহূর্তেই শেষ হলো। আপনারা উপভোগ করুন, আর আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়ে দিন এই মুহূর্তেই। এখানে যারা কোনো কোম্পানি কিংবা সংগঠন বা কোনো গ্রুপ আসবেন, অবশ্যই এখানে পিকনিকের ব্যবস্থা রয়েছে। এখানে পিকনিক স্পট আছে, আপনারা নিজেদের সরঞ্জামাদি নিয়ে আসে এখানে পিকনিক করতে পারবেন। এই বিভিন্ন শেড ভাড়া নিয়ে আপনারা দেখছেন এখানে কিন্তু অনেকগুলো শেড রয়েছে। আসলে এগুলো ভাড়ার তালিকা আমি জানতে পারিনি, কিন্তু আপনারা আসলে অবশ্যই আলোচনা করে নেবেন এই বিষয়গুলোয়। আমরা এখন দেখব dream river cave. Dream river কেভের রাইড মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। আসলে আমার আমার সামনে যে বড় পাহাড়ের মতন দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটি গুহা আছে। আর আমার সামনে যে একটা বোট চলে যাচ্ছে, এই বোটের মধ্যে ভিতর দিয়ে লাইটিং মাইটিং আছে। আসলে এইভাবেই আমি শুনেছি যে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা আসছে, তাদের মুখ আর চোখ মুখ দেখে কিন্তু মনে হচ্ছে যে তারা কতটা খুশি হয়েছে এখান থেকে ঘুরে এসে। তার মানেই বুঝতেছেন যে জায়গাটা চমৎকার। আপনারা এখানে আসবেন অবশ্যই, অবশ্যই এসে এই জায়গাগুলো ঘুরবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো এন্ট্রি ফি নেই, কিন্তু একশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই বোটে, বোটের মতন এটা উঠতে উঠে ঘুরতে পারেন। আর এখানে কিন্তু কৃত্রিম স্রোত তৈরি করা রয়েছে আপনাদের ঘোরার জন্য। আর দেখুন দর্শক, এর মধ্যে কিন্তু চিড়িয়াখানাও রয়েছে, চিড়িয়াখানার মতন। আসলে এটা একটা আমবাগান, আমবাগানের চারপাশে ঘেরাও করে এখানে কিন্তু ময়ূর রাখা, ময়ূর ছেড়ে দিয়েছে। আপনারা দেখতেই পারছেন এখানে নীল ময়ূর এবং সাদা ময়ূর সবই রয়েছে। আসলে আমি যাওয়ার পরে ওরা লোম মানে ওরা নাচানাচি করলে যেরকম পাক ছাড়ায় দেয় সেরকম কিছু করেনি। আর দেখুন কত সুন্দর ছোট্ট একটি বাচ্চা, এখানেই ময়ূরের বাচ্চা হয়েছে। আমার কাছে কিন্তু সাদা ময়ূরই বেশি ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে, সাদা ময়ূর না সবুজ ময়ূর? অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি জানতে চাই যে কার কোনটা বেশি পছন্দ এই ময়ূরের মধ্যে। আমি কিন্তু ছোটোবেলায় অনেক ময়ূরের পাখ কিনতাম আমার এক ফুপির কাছ থেকে। আর দেখুন এটা কিন্তু সাইকেল, প্যাডেল সাইকেল রাইড, মানে স্কাই, স্কাই সাইকেল রাইড। এটা কিন্তু উপর দিয়ে অনেক সুন্দর করে সাইকেলের মতন চালাতে পারবেন আপনারা প্যাডেলের মাধ্যমে। প্যাডেলের মাধ্যমে এর উপর দিয়ে নদীর যে নদীর মতন এটা আছে, এটার উপর দিয়ে আপনারা অনেক মজা করে ঘুরতে পারবেন। আর এখানে একটা ট্রাফিক পুলিশ আছে, সিগন্যাল দিচ্ছে যে কোন দিকে আমি যাব। আমি যেদিন গিয়েছিলাম সেদিন মেঘলা আকাশ ছিল, মানে হালকা হালকা ঠান্ডা বাতাস ছিল, মানে আবহাওয়া আর সব কিছুই মিলেমিশে কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার আবহাওয়া ছিল। আর দেখুন কত কত আস্তে আস্তে যায়, আসলে এটা কিন্তু অনেক মজা লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। এটা আমি প্রথম দেখেছিলাম এই রাইডটা, এটা হচ্ছে জিয়া পার্কে, রাজশাহী যে জিয়া পার্ক রয়েছে সেখানেও কিন্তু এটা রয়েছে। আমি অনেক বছর আগে এখানে যাই উঠেছিলাম আমার কয়েকটা ভাইয়াদের সাথে। আপনারা আসলে এগুলো অবশ্যই ট্রাই করবেন, কিছু কিছু রাইড যেগুলা না চললেই নয়, যেমন স্পিড বোট, ডেমো ট্রেন, এগুলা কিন্তু অবশ্যই আপনারা উঠবেন, আপনাদের অনেক ভালো লাগবে। নাহলে কিন্তু এখানে আসা আপনাদের অপূর্ণ থেকে যাবে। আর এটা হচ্ছে ক্যাবল কার। ক্যাবল কার কিন্তু সাধারণত পাহাড়ি অঞ্চলে বেশি দেখা যায়, কিন্তু এই পার্কের মধ্যেও কিন্তু ক্যাবল কার রয়েছে। এই ক্যাবল কারে করে আপনারা অনেক সুন্দর মতন করে পুরা সম্পূর্ণ পার্কটি উপর থেকে পরিদর্শন করতে পারবেন, কোথায় কি রয়েছে। দেখতে দেখতে আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।